গতকাল আমার সবচাইতে প্রিয় কাপটায় ফাটল ধরল। কাচের টুকরোগুলো পরিষ্কার করতে করতে মাথায় এলো, ও ঠিক কতদিন ধরে আমার সাথে আছে, আমার কাছে আছে। গতকাল আমার সবচাইতে প্রিয় কাপটার অপঘাতে মৃত্যু ঘটল। একটা জড়বস্তুর জন্য বুকের বাম পাশটা কেমন যেন করে উঠল। মনে হলো আমি ওকে রাখতে পারলাম না। সম্পর্ক আর কাঁচ দুটো ভেঙে গেলে জোড়া লাগানো শক্ত। আমি জোড়া লাগানোর চেষ্টা করলাম না, ইভেন নতুন একটা কাপ কিনে ফেলার পরিকল্পনা করলাম। তবে পুরন কাপটার সাথে কি করা যায়? I need conclusion. আমি চাইলেই কাপের ধ্বংসাবশেষ ডাস্টবিনে ফেলে দিতে পারতাম, অথচ আমি সেটাও করলাম না। ভীষণভাবে চির খাওয়া কাপটাতে আমি মানি প্ল্যান্ট লাগিয়েছি। গাছটা বড় হলে কাপটা শান্তি পাবে। ছোট থেকে একটা জিনিস আমি খুব ভালো করে শিখেছি, সেটা হলো সংশোধনের জায়গা থাকলে ছেড়ে না দিয়ে সুযোগ দেওয়া উচিত। আমি কাপটাকে সুযোগ দিলাম। এর থেকে বেশি ফাটল ধরলে ওকেও সেই ফেলে দিতে হবে। আমাদের আশেপাশে এরকম চিরধরা সম্পর্কগুলো আমরা চাইলেই হয়তো পুরোপুরি আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো না, তবে দারুণ একটা পরিণতি দিয়ে যা কিছু ভালো তার সবটা মনে রেখে সম্পর্ক থেকে বেরিয়ে আসতেই পারি। সম্পর্কের শেষ মানেই ভালোবাসার সমাপ্তি নয়। অধিকাংশ ক্ষেত্রে আমরা অন্যকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভালোবাসতে ভুলে যাই। আমরা অন্য মানুষকে পাওয়ার তো চেষ্টা করি, তবে আমি যদি বলি কোনো মানুষকে পাওয়ার চেষ্টা করা আদতে ভালোবাসা নয়, সেটাকে বিশ্বাস করবে?
अबे मोहब्बत है इसलिए रहने दिया, जिद होती तो बाहों में होती।
ভালোবাসার একটা ধর্ম আছে, যে ধর্মে ভালোবাসার মানুষকে বন্ধ না করে মুক্ত করে দিতে হয়। আমি যে কাপটা ভেঙে ফেললাম, চাইলেই সেই কাপে আমি আর কফি খেতে পারবো না। কাপটা ভালো থাকবে যে অবস্থায়, আমি তাকে সেই অবস্থায় থাকতে দিলাম। আমার প্রতি ভেঙে যাওয়া কাপটার অনেক অভিযোগ থাকতে পারে, সে আমাকে প্রশ্ন করতেই পারে কেন আমি তাকে ঠিক রাখতে পারলাম না।
Good question. You are a good question.
এই কেনর উত্তর আমার কাছে নেই, ইভেন কারো কাছেই থাকে না। অথচ আমি কাপটাকে সবসময় ভালোভাবে রাখার চেষ্টা করেছি, সেটা কাপটা ভালো করেই জানে। অন্যদিকে মানি প্ল্যান্ট গাছটার পোয়া বারো, সে পেয়ে গেল আমার এক সময়কার ভীষণ প্রিয় কাপটাকে। সম্পর্কে ফাটল ধরলে সময় নিয়ে বিশ্লেষণ করা উচিত, সমস্যা কোথায় হচ্ছে সেদিকে নজর দেওয়া উচিত। ফাটলের পরিমাণ বাড়লে পুরোপুরি চূর্ণ বিচূর্ণ হওয়ার আগে সেই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া উচিত। এতে দুটো মানুষই ভালো থাকবে। প্রথম প্রথম মনে হবে হচ্ছে না, পারছি না। সময় যাওয়ার সাথে সাথে এক সময় গিয়ে মনে হবে যা হয় ভালোর জন্যই হয়। গতকাল আমার সবচাইতে প্রিয় কাপটার ফাটল ধরল। ও আমার সাথে বহুদিন ছিল। নতুন কাপ কেনার আগে একটা খারাপ লাগা আমাকে আঁকড়ে ধরেছে। এই খারাপ লাগার নাম হলো মায়া। বহুদিন একটা জড়বস্তুর সাথে থাকলে সেটাকে নিয়ে আমাদের মায়া জন্মায়, আর মানুষের সাথে থাকলে তো মায়ার পাশাপাশি জন্মায় অভ্যেস। এই অভ্যেসটা আমাদের ঠিক থাকতে দেয় না, কারণ অভ্যেস ভেঙে অভ্যেস বদলানোটা অনেক কঠিন। তবে ভালো খবর হলো এটাই, অভ্যেস বদলানো কঠিন হলেও অসম্ভব নয়।